আজ আমি তৈরি করব একটা কাঁচা আলু আর 100 গ্রাম মুসুরির ডাল দিয়ে ইউনিক একটি recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। একটা আলু আর ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। তো তার জন্য নিয়েছি দেখুন মুসুরির ডাল। এখানে 100 গ্রাম মুসুরির ডাল আমি খুব সুন্দর করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু খুব সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি একটা কাঁচা আলু, দেখুন আলুটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর নিয়েছি অনেকটা পরিমাণে কারি পাতা। আর অন্য অন্য উপকরণও আছে। আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে চলে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আর এটা কিন্তু একদম ইউনিক একটি রেসিপি। দেখুন এই আলুটা আমি সবার প্রথমে গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে 2 থেকে 3 বার আমি জল পাল্টে আলুটা ধুয়ে নেব। দেখুন আলু আমি 3 থেকে 4 বার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে মেখে রাখবো 10 থেকে 15 মিনিট মতো। আলুটা আমি লবণ মাখিয়ে রেখেছি। এবার দেখুন যে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। এখানে দিয়ে দেব 3 ভাগের 1 ভাগ ডাল। এখানে কিন্তু কোনো মতেই জল ব্যবহার করা যাবে না। দেখুন 3 ভাগের 1 ভাগের একটু বেশি দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো আদা। আপনারা যতটা নেবেন সেটা ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু আদাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। আর যে একটা পেঁয়াজ রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু কিছুটা রসুনও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি রসুনটা দিলাম না। আর দেখুন যে কারি পাতা রেখেছি তার থেকে কিছুটা কারি পাতা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা খুব সুন্দর পেস্ট করে নেব। দেখুন ডাল আর অন্য উপকরণ আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার দেখুন নিয়ে নেব একটা পাত্র।
আর এখানে যে আলু আমি লবণ মেখে রেখেছিলাম, দেখুন এইভাবে চেপে জল বার করে নেব। যতটা চেপে জল বার করে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো হবে খেতে। দেখুন এইভাবে আলু চেপে জল বার করে নেব। যত চেপে জল বার করা যাবে তত কিন্তু এই পকোড়াটা খেতে ভালো হবে। একদম ইউনিক একটা পকোড়া রেসিপি। তো জলটা বার করে নিয়ে ফিরে আসি। দেখুন আলু আমি সব জল বার করে নিয়েছি। এবার যে এখানে ডাল আর অন্য উপকরণ আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। দেখুন ডাল পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার দেব যে গোটা ডাল আমি রেখেছিলাম সেই ডালগুলো। অবশ্যই কিন্তু এখানে গোটা ডাল ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এই পকোড়ার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার দেখুন এখানে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এখানে লঙ্কাটা খুব একটা বেশি ব্যবহার করব না। দিয়ে দিয়েছি 2-4 দানা চিনি আর দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে শুধু কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারেন। দেখুন এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি খুব সুন্দর মুচমুচে হবে। দিয়ে দেব কারি পাতাগুলো। এবার আমি দেব বেকিং সোডা। দেখুন দেখেই বুঝে নিন কতটুকু আমি দিলাম, খুব বেশি কিন্তু এখানে দেওয়া যাবে না। এবার খুব সুন্দর করে মেখে নেব। এখানে কিন্তু আমি দেখুন মেখে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এখানে লবণটা ব্যবহার করিনি, কেননা আলু যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম তাতেই কিন্তু ঠিক ঠিক হয়ে গেছে। আর আমি এখানে আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। টোটাল আমার এখানে 1 চামচ আর হাফ চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। দেখুন চামচের সাইজটা একটু দেখিয়ে দেই। তো আপনারা যতটা পরিমাণে আলু আর ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। খুব বেশি কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও করে নিতে পারেন। দেখুন মেখে রেখেছি, তবে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, তার জন্য সরি চেয়ে নিলাম। দেখুন, এখানে দেব অল্প একটু কালারের জন্য হলুদ। আর একটা কথা বলি, এই উপকরণগুলো মেখে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু জল ছাড়বে। অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন, হলুদটা দিয়ে খুব সুন্দর করে আর একবার মাখিয়ে নিলাম। হলুদ না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে হলুদ দিলে একটু খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন, তেল আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের জোর লো টু মিডিয়াম করে দেব, কেননা আলুগুলো কিন্তু কাঁচা আছে। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখুন, এবার আমি পকোড়া শেপ করে দিয়ে দেব। খুব বেশি বড় করা যাবে না, একটু মিডিয়াম সাইজ করেই করে নিতে হবে। এক পিঠ হলেই কিন্তু অপর পিঠ আমি উল্টে দেব। দেখুন, এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আলু আর মুসুরির ডালের পকোড়া। তো এইভাবেই কিন্তু ভাজতে হবে, মানে লো টু মিডিয়াম করেই ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে পুড়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, ডাল আর আলুর পকোড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের জোরটা বাড়িয়ে দেব। অবশ্যই কিন্তু যখন তুলবেন পকোড়াগুলো গ্যাসের জোর বাড়িয়েই কিন্তু তুলতে হবে, না হলে কিন্তু তেল ছোপ পড়বে। তো আপনারাও বাড়িতে এইভাবে আলু আর ডাল দিয়ে পকোড়া তৈরি করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই পকোড়া কিন্তু ডালের পাতেও খেতে পারেন, বা সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গেও খেতে পারেন, বা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তেলটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে পরের ব্যাচ দেওয়ার সময়। দেখুন, একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা কিন্তু একদিন না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না যে একটা আলু আর অল্প মুসুরির ডাল আর অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা পকোড়া তৈরি হয়। তো দেখুন, আমি কিন্তু একটু অন্যভাবে একটু করে নিয়েছি। দেখুন, একটু চ্যাপটা টাইপেরও কিন্তু আপনারা করে নিতে পারেন।
তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আর যদি ভালো লাগে আমার এই পকোড়া রেসিপি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই পকোড়া কিন্তু আপনারা ডালির পাতে খেতে পারেন, শুধু খেতে পারেন, বা সন্ধ্যেবেলা চায়ের সঙ্গেও কিন্তু টিফিনে পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।